আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেরই একটাই প্রশ্ন যে আমার ফোন ভালো, কিন্তু আমি ফোনে কেন ভালোভাবে গেম প্লে করতে পারতেছি না, যে এইট জিবি র্যাম কেন ফোন ল্যাগ করে, ফোন গরম হয়ে যায়। তো তাদের জন্য এই ভিডিওটা, বুঝতে পারছেন? তো ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা যে কোন সেটিংস অন করলে আপনারা ভালোভাবে গেম খেলতে পারবেন, ল্যাগ করবে না, ফোন গরম হবে না। তো তাদের জন্য এই সেটিংসটা। অবশ্যই এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আপনারা সেটিংসে ঢুকে যাবেন। সেটিংসে ঢুকে যাওয়ার পরে হচ্ছে আপনার নিচের দিকে স্ক্রল করবেন, তারপর হচ্ছে দেখবেন অ্যাডিশনাল সেটিংস। অ্যাডিশনাল সেটিংসের দিকে আপনার নিচের দিকে যাবেন, হচ্ছে আপনার দেখবেন ডেভেলপার অপশন, ঠিক আছে? ওই ডেভেলপার অপশনে যায় নিচের দিকে যাবেন। তো নিচের দিকে অনেক খুঁজতে হবে, আবার উপরেও থাকতে পারে আপনাদের। তো বেশিরভাগ আপনার মাঝ মাঝামাঝি থাকে, বুঝতে পারছেন? তো আমি এখানে খুঁজতেছি, তো পাচ্ছে না, কোথায় যেন রইলো। আচ্ছা, উপরে মনে হয় তাহলে।
গ্রাফিক্স ড্রাইভার পারফরমেন্স খুঁজতে হবে, ঠিক আছে? এটা খুঁজতে হবে এবং গ্রাফিক্স ড্রাইভার পারফরমেন্স। তো আমি খুঁজতেছি, কোথায় যেন দেখলাম, আচ্ছা মনে হয় উপরের দিকে, ঠিক আছে? তাহলে আমি উপরের দিকে যাচ্ছি, দেখা যাক কই জানি রে ভাই, বুঝলাম না কাহিনি, এখানেই তো ছিল graphics driver performance. Graphics driver performance কই? আচ্ছা এই যে পাইছে গ্রাফিক্স ড্রাইভার পারফরমেন্স, ঠিক আছে? একদম সিম্পল একটা সেটিংস, ঠিক আছে? একদম সিম্পল, জাস্ট অন করে দেবেন, দেখবেন আর ফোন গরম হবে না, ল্যাগ করবে না, একদম ওরা ধরা চলবে। তো চলেন আমরা গ্রাফিক্স ড্রাইভার পারফরমেন্সে ঢুকে যাই। তারপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে দেখবেন আপনার ফ্রি ফায়ার কোথায় আছে, ঠিক আছে? ফ্রি ফায়ার ম্যাক্স হোক বা ফ্রি ফায়ার হোক বা যে কোনো গেম হোক, তো আপনারা গেমটা ওই খুঁজবেন। গেমটা খুঁজলে আপনারা হচ্ছে ওখানে শুধু আপনারা অন করে করে দিবেন, তাহলে দেখবেন মানে গেম একদম ওরা দৌড়া চলতেছে, ঠিক আছে? তো আমি গেমটা খুঁজতেছি, কই যেন গেমটা, আচ্ছা free fire, free fire, free fire যেন কই রে ভাই, ফ্রি ফায়ার, আচ্ছা পাইছি। এখান থেকে শুধু আপনারা জাস্ট অন করে দিবেন সিস্টেম গ্রাফিক্স।